চিন্তা করুন এমন একটি জায়গার কথা যেখানে শুধুমাত্র বাদশা যেতে পারতেন, উজিরও পা রাখতে পারতেন না। চীনের রাজধানী বেজিংয়ে একটি প্রাচীন ও রহস্যময় শহর আছে যাকে নিষিদ্ধ নগরী নাম দেওয়া হয়েছে। এখানে প্রায় 600 বছর ধরে 24 জন চীনা বাদশাহ শাসন করেছিলেন। কিন্তু এই শহরের ভিতরে কিছু গোপন কক্ষ আছে যা আজ পর্যন্ত কেউ দেখেনি। তাহলে প্রশ্ন ওঠে, এই কক্ষগুলোর মধ্যে শেষ পর্যন্ত কি লুকিয়ে আছে? নিষিদ্ধ নগরীতে প্রায় ৮,৭০০টি কক্ষ আছে। লোকেরা ধারণা করে যে এগুলো সবই অন্বেষণ করা হয়েছে, কিন্তু বাস্তবে মাটির নিচে সিল করা ভোল্ট, বন্ধ করিডোর এবং গোপন তহখানা আছে যা কখনো খোলা হয়নি। এখানে একটি রহস্যময় প্রাসাদও আছে যাকে বলা হয় প্যালেস অফ আর্থলি ট্র্যাঙ্কুইলিটি। লোকেরা এটিকে শুধু একটি সুন্দর ইমারত ভাবে, কিন্তু বাস্তবে এখানে বাদশাদের গোপন রীতিনীতি পালন করা হতো, কালো জাদু বা অমৃত তৈরির চেষ্টা, এমন এক তরল যা পান করলে বাদশাহ চিরকাল বেঁচে থাকতে পারতেন। 2020 সালে বিজ্ঞানীদের একটি দল হল অফ সুপ্রিম হারমোনি এর নিচে কিছু স্ক্যান করে এবং এখান থেকে কিছু অদ্ভুত জিনিস প্রকাশ পায়। অনেক কক্ষ যা কখনোই রেকর্ডে লেখা হয়নি। বিশেষজ্ঞদের ধারণা, সে কক্ষগুলিতে প্রাচীন বই, গোপন স্ক্রল এবং এমন রহস্য লুকিয়ে আছে যা ইতিহাস বদলে দিতে পারে। বলা হয়, যে বাদশারা ভয়ের কারণে এইসব রহস্য লুকিয়ে রেখেছিলেন তাদের ধারণা ছিল যদি এই রেকর্ডগুলি প্রকাশ পায় তাহলে বিদ্রোহ হতে পারে। একজন বাদশাহ তো নিজের মৃত্যুর আগে একটি সম্পূর্ণ করিডোর দেয়াল দিয়ে বন্ধ করে দিয়েছিলেন। আজ পর্যন্ত সেই করিডোর কখনো খোলা হয়নি। কিছু গোপন কক্ষে অদ্ভুত জাদুর সরঞ্জামও পাওয়া গেছে, সম্ভবত কোনো অভিশাপ ঠেকানোর জন্য। যারা সেই কক্ষগুলো দেখেছেন তারা বলেন, ভেতরে গেলে একটি অদ্ভুত ভয় অনুভূত হয়। আজও মাত্র কয়েকটি গোপন কক্ষ খোলা হয়েছে, কিন্তু কিছু লোক বলে সেখানে যা কিছু লুকিয়ে আছে তা যদি প্রকাশ পায় তাহলে বিশ্বের ইতিহাস চিরতরে বদলে দিতে পারে।